গর্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার একজন কথিত ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগের নেতা। তিনি মাদ্রাসার বর্তমান কার্যকরী কমিটির সভাপতি নির্বাচিত করেন আওয়ামী লীগের নেতা মুজিবুর রহমান মঞ্জুকে। তিনি মাদ্রাসার অর্থ কেলেঙ্কারির সহিত জড়িত। মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুল খালেক খান মুজিবুর রহমান মঞ্জুকে আওয়ামী লীগের একজন সক্রিয় নেতা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বিভিন্ন সময় কুৎসা রটনা এবং মানহানি মানহানি বক্তব্য প্রদান করে থাকেন।
Netrakona সদর উপজেলার মৌগাতী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ রেনু মিয়ার বিরুদ্ধে মিথ্যে সংবাদ প্রচার করা হয়েছে এমন অভিযোগ এনে এর প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে হাটখোলা বাজারস্থ ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ে মৌগাতী ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই সংবাদ সম্মেলন ও মানববন্ধনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে রেনু মিয়া লিখিত বক্তব্যে অভিযোগ করেন, গর্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার আব্দুল খালেক রাজনৈতিক স্বার্থে তার বিরুদ্ধে ষড়যন্ত্র ও কুৎসা রটাচ্ছেন।
মাদ্রাসা সুপার মোহাম্মদ আব্দুল খালেক খান মুজিবুর রহমান মঞ্জুকে আওয়ামী লীগের একজন সক্রিয় নেতা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বিভিন্ন সময় কুৎসা রটনা এবং মানহানি মানহানি বক্তব্য প্রদান করে থাকেন। এসব এসব প্রতিবাদে এসব প্রতিবাদ করতে গেলে তিনি মাদ্রাসার অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে মিথ্যা প্রপাগান্ডা করেন এবং ছাত্রছাত্রীদের রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহার করেন।
মানববন্ধন চলাকালে গর্দি মাদ্রাসার সুপারের নানা অনিয়ম ও দুর্নীতির চিত্র তুলে ধরে বক্তব্য রাখেন Netrakona জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল কুদ্দুস ফকির, সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিউল আলম খান, মৌগাতী ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ রেনু মিয়া, মৌগাতী ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি হাফিজুর রহমান খান সহ আরও অনেকে।
আমাদের জেলা বিএনপির আহ্বায়ক আমরা এসে বলছে যে আমাদের সাথে পরামর্শ করে এবং এলাকার মুরব্বী আন্ডার নিয়ে পরামর্শ করে আমরা কমিটি করার জন্য, হ্যাঁ একটা অ্যাডহক কমিটি করার জন্য, কিন্তু আমরা কার সাথে পরামর্শ না করে আপনি কিভাবে কমিটি করলেন? পরে কইরা আমি পরামর্শ করছি, হ্যাঁ ডাক্তার সাহেবের কাজ ডাক্তার ডাক্তার সাহেব করবো, আমার কাজ আমি করবাম। তাই তাই আমি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার অপসারণ চাইতেছি।
যে এখানে একেবারে সুস্পষ্টভাবে এই যে সুপার মহোদয়, উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এইখানে তারা আওয়ামী লীগের একেবারে চিহ্নিত লোক, এই ইউনিয়নের চিহ্নিত, সে হচ্ছে আওয়ামী লীগের ডোনার, তাকে এখানে এনে আজকে বিএনপি বানিয়ে তাকে আজকে পুনর্বাসন করার জন্য এই কমিটি, অ্যাডহক কমিটির সভাপতি হিসেবে তাকে তার নাম প্রস্তাব করেছে এবং আমরা শুনেছি যে এটা তিনি নাকি পাশও করিয়ে আনছেন। তো আমরা এর তীব্র নিন্দা জানাই। আজকে বিএনপিকে বিএনপিকে হেয় করার জন্য আজকে আমাদের ইউনিয়নের এই বিএনপির অভিভাবক যিনি দীর্ঘদিন আমাদের নেতৃত্ব দিয়েছেন তাকে জড়িয়ে বিএনপিকে একটা প্রকারান্তরে বিএনপিকে হেয় করার জন্য আজকে এই পায়তারা করছে। আপনাদের মাধ্যমে আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা আজকে আজকে এখানে এমন একটি অবস্থা সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। Netrakona সদর উপজেলা এক নং মৌগাতী ইউনিয়নের গর্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসার ফেসিস্ট সরকারের তাবেদার আব্দুল খালেক সাহেব সুপারের বিরুদ্ধে গত রমজানের পূর্বে আমি যখন এই মাদ্রাসার আহ্বায়ক কমিটি গঠন করার জন্য সরকার কর্তৃক চিঠি আসে, তখন আমি ওনার সাথে পরামর্শ করি এবং আমি ইউনিয়নের সভাপতি হিসাবে ওনার কাছে পরামর্শ চাই। ওনাকে যখন আমি জিজ্ঞাসা করি যে আমাদের মাদ্রাসার কমিটি গঠন করার জন্য কি কোন দিকে আপনি বসবেন, যেহেতু আমার গ্রামের প্রতিষ্ঠান, আমি ইউনিয়নের সভাপতি, ওনার সাথে আলোচনা সাপেক্ষে উনি আমাকে বলছেন যে ঠিক আছে সভাপতি সাহেব, আমি আপনার কমিটিটা সবার এই রোজার পরে আপনাদেরকে নিয়ে পরামর্শ করে আমি কমিটি গঠন করব। আমি ওনার কথার পর বিশ্বাস করে আমি ওনার কথা মেনে যাই। সারা রমজান মাস প্রতিষ্ঠান বন্ধ, রমজানের পরে যখন প্রতিষ্ঠান খোলা হয় আমি পরদিন খোলার দিন আমি ওনার কাছে যাই, ওনাকে ওনার কাছে গিয়ে বসি, বসে আলাপ করলাম যে সুপারিনটেন্ডেন্ট মহোদয়, আজকে যে প্রতিষ্ঠান খোলা হয়েছে, আজকে যে কমিটি গঠন করার যে সময়, হয়তো এখন আমাদের সময়, আমরা কমিটি গঠন করতে অ্যাডক কমিটি, আপনি অ্যাডক কমিটি গঠনের জন্য কী ব্যবস্থা নিচ্ছেন? আমরা তো আজকে যেহেতু দলীয়ভাবে যে আমাদের একটা আলোচনা দরকার আছে, আমি দলীয় নেতা কমিটির সাথে আলোচনা করবো। তখন উনি আমাদেরকে বলেছেন, একটু চুপ থেকে বলেছেন যে কমিটি তো আমি করে ফেলছি। আপনি কি বলেন আপনি কমিটি করে ফেলছেন? আমার সাথে কোনো পরামর্শ নাই, আমি ইউনিয়নের সভাপতি, আমার সাথে কোনো পরামর্শ না, আপনার মন করে আমি কমিটি কাকে নিয়ে করছেন? তখন উনি বলছেন যে আমি এই ইউনিয়নের দু একজনের সাথে পরামর্শ করছি। আমি দু একজন কার সাথে পরামর্শ করছি? আমি ইউনিয়নের সভাপতি, আর ওই গ্রামে আমার বাড়ি, আমার সাথে কোনো পরামর্শ নাই, আমি কার সাথে পরামর্শ করছেন? তা আমি তার সাথে অনেক কথা কাটাকাটি, উনি বলছে বলতে পারবেন হ্যাঁ আমি যাকে বলে তার কাছে করছি, এটা জবাব দিতে আপনাকে আমার দিতে হবে না, আমি প্রতিষ্ঠান প্রধান, আমি আমি বুঝবো। আমি শোনেন, আপনি এই প্রতিষ্ঠান প্রধান হইতে পারেন, এই প্রতিষ্ঠান তো আমার গ্রামের প্রতিষ্ঠান, আমি এই দলের সভাপতি আমি, এবং আমি দীর্ঘ বত্রিশ বছর যাবৎ এই দলের দায়িত্ব পালন করতেছি। আমি তিন চারবারের সেক্রেটারি এবং দুইবারের সভাপতি আমি ইউনিয়নের দায়িত্বে।
পরে ঘটনাটা কি হয়েছে একটু শর্টকাট দেন।
কিন্তু এরপরেও আমি ওনাকে বলার পরে উনি বলছে যে না আমি কমিটি করছি। আমি কমিটি জয়েন করে কাকে নিয়ে করছেন তাকে নিয়ে আসেন, আমরা তাদের সাথে আলোচনা কীভাবে করছেন। বা এখন আমি করছি, আমি বলছি আপনি যান, আপনাদেরকে নিয়ে আসেন। তখন উনি আমাদের সাথে তর্ক জড়িয়ে উনি আমাদের কাছ থেকে রাগান্বিত অবস্থায় চলে যান, বেরিয়ে যান। তারপর এখান থেকে বেরিয়ে গিয়ে আমার বিরুদ্ধে উনি অবকাণ্ডা চড়িয়ে এবং যাতে আমি তার কাছে চাঁদা দাবি করছি এবং এই প্রতিষ্ঠানে তাকে আমি মারধর করছি এমন কুৎসারটি সারা এলাকা মিথ্যা অপপ্রচার চালিয়েছে এবং সাংবাদিক সম্মেলন করেছে এই কোমলমতি শিক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে নিয়ে। তার প্রতিবাদে আজকে সাংবাদিক সম্মেলন।
কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। মৌগাতী ইউনিয়নের মাটি, মৌগাতী ইউনিয়নের মাটি।